10 নম্বর অঙ্কটি দেওয়া আছে কি m plus m by 1 equal 2 হলে প্রমাণ করো যে m to the power 4 plus m to the power 4 by 1 equal 2। তার মানে আমার প্রমাণ করতে হবে এটার মান কত হয়, 2 হয়, 2 বের করবো আমরা। তবে দেয়া আছে এটা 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 হলে তাহলে আমরা সংক্ষেপে লিখতে পারি যে কি, যে দেয়া আছে এটা। দেখো তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো আজকে আমরা 10 নম্বর অঙ্কটি করব। দেখো 10 নম্বর অঙ্কটি কি আছে এখানে দেয়া আছে কি, দেখো দেয়া আছে, আমরা আগেই দেখছিলাম যে দেয়া আছে কি m plus m by 1 equal 2, তাই না? তাহলে আমরা বাম পক্ষ অঙ্কটি করতে পারি, বাম পক্ষ equal m to the power 4 plus m to the power 4 by 1। তাহলে আমরা এটাকে কি করবো, ভাঙাবো, তাই না? এটাকে ভাঙাবো কি করে দেখো, এটাকে ভাঙাইতে হইলে আমাদের ভিতরে স্কোয়ার উপরে স্কোয়ার দিতে হবে, তাহলে কত, 2 দুগুণা 4 হয়, প্লাস তার পরবর্তীতে দেখো স্কোয়ার দিলাম, ভিতরে একটা বাইরে একটা, তার মানে 4 হয়ে গেল, তাই না? তাহলে a square plus b square, তাহলে a square plus b square সূত্র কি, ভিতরেটা ভিতরে ঠিক থাকবে, a square plus b square সূত্র a plus b square minus twice a, তারপর এটা হচ্ছে বি, এটা ধরবো এ আর এটা ধরবো বি, বি, ওকে। তার পরবর্তী কী করবো দেখো, আমরা এটা ঠিকমতো আটকে রাখবো আলাদা করে স্কোয়ার দিয়ে ভিতরে এটাকে দিয়ে আমরা আটকে রাখলাম, সরি এখানে দিয়ে আটকে রাখলাম, রাখার পরে এ স্কোয়ারটার স্কোয়ার দিলাম, মাইনাস এ টু টু রাখলাম, তাহলে a square plus b square আবার যায়, তাহলে এটা আমরা আবার নিতে পারি a square plus b square, তাহলে লিখতে পারি যে এ প্লাস বি তার whole square, a plus b তার হোল স্কোয়ার মাইনাস সূত্রে 2 A B R A square square, ওকে। তাহলে a square plus a b square সূত্র কি, a plus b square minus twice a b, তাহলে এটা তারপর হচ্ছে এ স্কোয়ার এ স্কোয়ার মাইনাসের মাইনাস এ টু টু, ওকে। তাহলে আমাদের m plus m by 1 equal ছিল এখানে কত, 2 আমাদের দেয়া আছে এই, তাহলে আমরা লিখতে পারি 2 2 মাইনাস এ টুর 2, তারপর হচ্ছে এ স্কোয়ার স্কোয়ার মাইনাস এ টুর 2, তারপর পরবর্তী কাজকে দেখো 2 দুগুণ কত হয় আমাদের এখানে 4 হয়, তাহলে আমরা 4 মাইনাস এ টু লিখতে পারি, উপরে স্কোয়ার স্কোয়ার মাইনাস এ টু টু, তারপর হচ্ছে 4 আর 4 থেকে 2 গেলে কত থাকে 2, তাই না? তারপর হচ্ছে এ 4 থেকে 2 গেলে থাকে আমাদের, সরি দুঃখিত, এখানে 2 দুগুণ 4 ঠিক আছে, মাইনাস 2 2 এই স্কোয়ার আছে, তাই না? স্কোয়ার, হ্যাঁ, তো এ স্কোয়ার গেলে এই স্কোয়ার স্কোয়ার হয়ে গেল, তাই না? তাই 2 দুগুণে কত 4, মাইনাস a two 2, a টুর 2, তাহলে আমাদের কত আসে রেজাল্ট? 2 আসে। তাহলে আমরা সংক্ষেপেই লিখতে পারি এখানে দেখো, এক কথায় লিখতে পারি যে বাম পক্ষ সরি ডান পক্ষ প্রমাণিত, তাই না? যেহেতু আমার অঙ্কটিতে কি বলছিল 10 নম্বরে, দেখো 10 নম্বরে বলছিল যে m to the power 4 plus m to the power 4 by 1 equal 2, তাহলে আমরা আমাদের রেজাল্ট মিলে গেছে কত? 2, তাহলে এটা আমাদের অ্যান্সার। ওকে, এবার আমরা 11 নম্বর অঙ্কটি দেখো কি আছে যে x plus y equal 12 এবং এক্স ওয়াই ইকুয়াল 27 হলে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। তার মানে আমার দেয়া আছে কি এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত? 12। তাহলে আমি লিখতে পারি এখানে সরাসরি যে 11 নম্বর অঙ্কটি আমরা লিখতে পারি যে দেয়া আছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল 12 আর এক্স ওয়াই ইকুয়াল কত? 27, তাই না? তাহলে আমাদের রাশিটি হলো কি এক্স মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের রাশিটি হলো কি এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, তাই না? যেমন এই এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, প্রথম করবো এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, তারপর করবো y square plus y square x square plus y square করবো। প্রথমে এক্স মাইনাস ওয়াই স্কোয়ারটা করবো, তাহলে আমাদের আচ্ছা x minus y square, okay. তাহলে এই এক্স মাইনাস ওয়াই স্কোয়ার সূত্রটা আছে কি, এটা সূত্র হলো যে এ প্লাস বি তার whole square minus 4ab, 4ab, এটা তো সি, এটা হচ্ছে বি। তাহলে এ মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus b square minus 4ab। তাহলে এ প্লাস বির মান কত আছে এখানে আমরা দেওয়াই আছে 12, তাহলে আমরা লিখতে পারি কত? 12, উপরে স্কোয়ার স্কোয়ার মাইনাস মাইনাস ফোরের ফোর, আর এক্স ওয়াই মান কত? এক্স ওয়াই মান আছে দেওয়া আছে 27, তাহলে আমরা 27 লিখলাম। তাহলে এখানেও কত? 12 পূরণ 12। তাহলে আমরা এখানে সুন্দর করে একটা গ্রাফ করে নিতে পারি যে 12 পূরণ 12 কত হয়। এখানে 12 12, দুই দুগুণ কত? 4, দুই একে দুই, একটা শূন্য, দুই একে দুই, এক একে এক, তাহলে 4 আর 4, 2 আর 2 4, আর একের এক, তাহলে 144, 144 মাইনাস এবার হচ্ছে কত? 27 পূরণ কত? 27 পূরণ 4, তাহলে আমরা দিলে কত আসে দেখি, চার সাথে কত? 28, হাতে আছে কত? 2, চার দুগুণ কত? চার দুগুণ হচ্ছে 8, 8 আর কত? 2, 8 আর 2 10, তাহলে 108, তাই না? তাহলে আমাদের এখানে হবে 108, 108, 8। তাহলে আমরা এবার 144 থেকে 108 যদি বিয়োগ দিই তাহলে আমাদের থাকে কত? 36। এবার আমরা পরবর্তী স্টেপটি করব। দেখো এখানে আমার প্রথম স্টেপটি শেষ হয়ে গেল। পরবর্তী স্টেপটি হচ্ছে x square plus y square মান নির্ণয় করব। তাহলে আমি এক্স স্কোয়ার প্লাস অ্যান্ড দিয়ে লিখতে পারি যে অ্যান্ড লিখতে পারি, অ্যান্ড দিয়ে লিখতে পারি যে x square plus y square equal, হ্যাঁ তাহলে এটা সূত্র কি? A square x square plus y square ধরি এটা এ, এটা ধরি b, a square plus b square সূত্র হচ্ছে এ প্লাস বিটার whole square minus twice a b, তাই না? তাহলে এক্স প্লাস ওয়াই এর একটা মান পেয়েছি আমরা এখানে কত? এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে কত? 12, উপরে স্কোয়ার মাইনাস টু এক্স ওয়াই এর একটা মান আছে 27 ইন্টু 27, তাহলে 12 পূরণ 12, এবার আমরা দিব 12 পূরণ 12, তাহলে 12 পূরণ 12, 2 দুগুণা 4, 2 একে 2, হ্যাঁ একটা শূন্য, 2 একে 2, 1 একে 1, তাহলে 4, এখানে আছে 2 2 4 1 1, তাহলে 144। আচ্ছা 144 পেলাম, মাইনাস 27, তাই না? 27 পূরণ 2, 27 পূরণ 2 আমরা পূরণ দিব এখানে, রাফ করি, 27 পূরণ 2, 7 দুগুণা কত? 14, হাতে থাকে কত? 1, 2 দুগুণা 4 আর 1 5, 54, তাই না? তাহলে এখানে পেলাম আমরা 54। আচ্ছা তাহলে 144 থেকে মাইনাস করতে হবে কত? 54, তাহলে আমরা এখানে পেয়ে যাই 90, তাই না? অতএব তাহলে এখানে আমাদের দাঁড়াতেছে কি, অতএব নির্ণয় মান, তাহলে আমরা দুইটা পাই, একটা পাই কি, প্রথম পাচ্ছি 36 ও কত? 90 অ্যান্সার। এটি হচ্ছে আমার কি রেজাল্ট। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখি এখানে কি দেওয়া আছে। প্রথমে আমাদের দেওয়া আছে কত? X plus y equal 12, x y equal 27। তাহলে আমাদের প্রদত্ত রাশিটি দ্বারা প্রদত্ত রাশিটি দেওয়া আছে কি এক্স মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে এটা একটা সূত্র নিতে হয়, এক্স মাইনাস ওয়াই স্কোয়ার সূত্র x plus y square minus 4 a b, তারপর হচ্ছে কত এক্স প্লাস ওয়াই এর মান কত হচ্ছে 12, এক্স স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস ফোরের ফোর, এক্স ওয়াই এর মান হচ্ছে কত 27, তাহলে 12 এবং 12 পূরণ দিলে কত 144, মাইনাসের মাইনাস 4 পূরণ 27 দিলে 128, তাহলে 144 থেকে 108 বাদ দিলে 36 হয়।
এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজটা হচ্ছে পরবর্তী স্টেপে দেওয়া আছে কি x square plus y square, তাহলে x square plus y square সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus twice a b, R x plus Y এর মান দেওয়া আছে কত এখানে 12, 12 12 স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস 2 2 এক্স ওয়াই এর মান দেওয়া আছে কত এখানে 27, 27-এ 27, তাহলে 12 12 পূরণ দিলে 144 মাইনাসের মাইনাস 27 পূরণ 2 দিলে 54, 144 থেকে 54 বাদ দিলে তখন 90 হয়, তাহলে নির্ণয় মান দাঁড়াচ্ছে কি 36 ও 90, তাহলে এটাই আমার রেজাল্ট। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি আমাদের এখানে তোমার কোনো অঙ্ক আর কোনো কথা থাকে এবং যদি কোনো না পারার মতো কোনো কিছু এখানে থাকে তোমাদের, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। তো পরবর্তীতে তোমাদের আবার সেটি ভিডিওটি আবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। Thank you everyone.